আগেরবার তো এগুলো নিয়ে গেছিল।
এগুলো কত করে? এগুলো 25 টাকা করে। এটা 9টা দাও। তো বন্ধুরা, এখন আমরা চলে আসলাম ঠাকুরনগর।
বাংলাদেশে এখনো টাটকা ফুল পাওয়া যায় না, জানেন কি আপনি? এখান থেকে মাল যায় আমাদের।
নমস্কার বন্ধুরা, আরও একটি বছরের প্রতীক্ষার অবসান ঘটলো আজকে। দেখতে দেখতে আজকে এক বছর অতিক্রান্ত হয়ে গেল আমাদের বাড়িতে যে অনুষ্ঠান হয়েছিল শ্রী শ্রী রাম ঠাকুরের, তো আজকে ঠিক তার এক বছর অবসান ঘটলো। তো বন্ধুরা, আগামী maghipurnima তে আমরা আমাদের বাড়িতে যে রাম ঠাকুরের অনুষ্ঠান হয়, তো তারই প্রস্তুতি কিন্তু আমরা ইতিমধ্যে শুরু করে দিয়েছি। আর আজকে আমরা যাব বাজারে যাব ঠাকুরের কিছু কিছু সরঞ্জাম আনার জন্য, পুজোর। আর এবছরে কিন্তু আমাদের 51তম বর্ষ। গত বছর ছিল 50 বছর, আর আজকে মানে এই maghipurnima তে আমাদের পড়বে 51 বছরে। তো viralbangla চ্যানেলে তোমাদের সকলকে অনেক স্বাগত। আর তোমরা দেখতে থাকো আমাদের বিভিন্ন ধরনের ভিডিওগুলো, আর সম্পূর্ণ ভিডিওগুলো তোমরা দেখো। আর যদি তোমাদের ভালো লাগে আমাদের ভিডিওগুলো, তোমরা লাইক করো, কমেন্ট করো, তোমাদের মতামত আর শেয়ার করে দাও। আর প্লিজ যারা যারা নতুন দেখছো তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হ্যাঁ চলো চলো চলো, গাড়ির চাবি।
হ্যাঁ চাবি, এটা ছাড়া যাবে কি করে?
হ্যাঁ তাই তো।
আগেরবার তো এগুলো নিয়ে গেছিল।
এগুলো কত করে? এগুলো 25 টাকা করে। এটা 9টা দাও।
9টা কেন?
9টা, দুটো এক্সট্রা। ব্যাগ আছে, ব্যাগটা দাও। গ্লাস বাটি? হ্যাঁ লাগবে, তুমি 9টা থালা দাও, গ্লাস লাগবে, বাটি লাগবে, গ্লাস লাগবে 7টা। আচ্ছা, আর বাটি লাগবে 14টা। গ্লাস বাটি কত করে?
গ্লাস 5 টাকা, বাটি 10 টাকা।
এই হচ্ছে বাটি, তাই তো? বাটির সাইজ। গ্লাস 5টা, 5টা গ্লাস না 7টা গ্লাস?
5টা না 7টা
7টা গ্লাস দেবে, আর তোমার 7টা বাটি, এই 14টা বাটি। সে বাটি আর হচ্ছে গ্লাস। কত হয়েছে আমাদের?
হয়ে গেছে না?
থালা গ্লাস বাটি কমপ্লিট হয়ে গেল। 330। আমাদের দোকানে যা 10 টাকা 20 টাকা নোট এখনো দেখি না, যা অবস্থা, প্রত্যেকটা নোটই ফাটা।
সবই চলবে।
হয়েছে, চল।
ঠিক আছে, ঠিক। হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই।
গাড়ি কোথায়?
সুপ্রভাত বন্ধুরা, এখন বাজে 6:40 আর আমরা রয়েছি হাবড়া স্টেশনে। যাচ্ছি ঠাকুরনগর ফুল আনতে। আমরা গতবারে গেছিলাম ঠাকুরনগর ফুল নিয়ে আসতে এই গুরুদেবের অনুষ্ঠানে, আর এবছরে যাচ্ছি। তোমরা দেখেছিলে যে গতকাল আমরা যে বাজারঘাট করেছিলাম ঠাকুরের, তো সেগুলো সম্পূর্ণটা দেখাবো তোমাদের কি কি বাজার করেছি। তো আজকে ফুলটা নিয়ে আসি, ফুল নিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো একসাথে আমাদের সম্পূর্ণ যে পুজোর বাজারটা। আর ট্রেনের টাইম হয়ে গেছে 6:40 বাজে, 6:49 ট্রেন। ট্রেন চলে আসছে বনগাঁ লোকাল। আর আমরা এই ট্রেনেই যাবো, আমরা নামবো ঠাকুরনগরে দুটো স্টপেজ পর। ফাঁকা পুরো ট্রেন এখন। এই টাইমটা ট্রেন পুরোপুরি ফাঁকাই থাকে, যেহেতু বনগাঁ দিকে যাচ্ছি। আর এই টাইমটা যদি আমরা শিয়ালদা দিকে যেতাম তাহলে কিন্তু প্রচন্ড ভিড় হতো, কারণ এই সময়টা অফিস টাইম যেহেতু প্রত্যেকে কাজে বেরোয়। আর এই টাইমটা কিন্তু শিয়ালদা থেকে প্রচুর ভিড় হয়। সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এখন ঘুম পেয়ে যাচ্ছে। ট্রেনটা তো পুরো ফাঁকা এখন। এখন রয়েছে গোবরডাঙ্গা স্টেশনে। গোবরডাঙ্গা থেকে ট্রেন ছেড়ে দিল, সামনে পরের স্টপেজ ঠাকুরনগর। আর ঠাকুরনগর ঢুকতে ঠাকুরনগর রুটটা চেঞ্জ হয়ে গেল, চারিদিকে শুধু কুয়াশা, প্রচন্ড কুয়াশা। যখন ওই সাইডে ছিলাম কুয়াশা ছিল না, কিন্তু এখন তবে কুয়াশা যাচ্ছে, দেখা যাচ্ছে। ঘুম কেটে গেছে? হ্যাঁ, এখনো ঘুম পাচ্ছে? কুয়াশা দেখলে কেমন এদিকে?
এদিকটাই কুয়াশা আছে,
হ্যাঁ, ওই সাইডে পুরো পরিষ্কার ছিল, এখানে ঢুকতে ঢুকতে পুরো কুয়াশা চলে আসে।
ওই জায়গাটা
হ্যাঁ, তো বন্ধুরা আমরা তো চলে আসলাম ঠাকুরনগর।
আমরা চলে এলাম এবার ঠাকুরনগর স্টেশনে, এখন নামবো। এখন বাজে 7:10 আর আমরা চলে আসলাম ঠাকুরনগর স্টেশনে। আর ফুল মার্কেটটা এই স্টেশনের ঠিক নিচে, মানে শিয়ালদার দিকে যেতে ডান দিকে পড়বে, একদম কাছে রয়েছে। তা আমাদের এখানে বেশি সময় লাগবে না হয়তো, আবার বাড়িও ফিরতে হবে, আরো কাজ রয়েছে, যেহেতু আগামীকাল রয়েছে আমাদের গুরুদেবের অনুষ্ঠান, সেই উপলক্ষে এখানে আসা ফুল নিতে। তো যতটা সম্ভব তাড়াতাড়ি করবো আর তোমাদের সাথে দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে মার্কেটটা। ঠাকুরনগর ওই যে দেখতে পাচ্ছ ঠেলায় করে যাচ্ছে বস্তা মোড়া, ওগুলো কিন্তু সব কিছু ফুল, সবই ফুল। এখানে দেখো সব ফুল। আর সামনে গলি রয়েছে ফুল মার্কেটের গলি, এই যে পাইকারি ফুল মার্কেট ঠাকুরনগর। আসলে এটা হচ্ছে ঠাকুরনগর ফুল মার্কেট, এখানে পাইকারি ফুল বিক্রয় করা হয়। বিভিন্ন রকম ফুল, এই যে বিয়ের কনে সাজাতে লাগে জেপসে ফুল, হ্যাঁ সব রকম ফুলই এখানে পাওয়া যায়। মার্কেটটা বেশ ভালোই বড়, চারিদিকে ছড়ানো রয়েছে। আমরা এই ফুলটা নিলাম, হলুদ গাঁদা, 30 টাকা করে, 35 টাকা করে চেয়েছিল, 30 টাকা করে করে লাস্টে 5 কেজি ফুল নেবো এই ফুলটা।
কত হচ্ছে দাদা?
5 কেজিতে হয়ে যাবে না? হয়ে যাবে তো 5 কেজিতে, 5 কেজি হয়ে যাবে।
হলুদটা নেবো না?
আর ওই অন্য ফুল নিতে হবে আরো। নিয়ে নেবো।
সাইজটা ভালো আছে।
এটা এই ব্যাগের মধ্যে নিয়ে নেবো আলাদা। হ্যাঁ
হয়েছে।
হ্যাঁ, আর এই লাল গাঁদা দেখো। এখন রয়েছে আমার ঠাকুরনগর ফুল মার্কেটে। আমাদের ফুল মোটামুটি কিনেছি, চেরি ফুল নিয়েছি, হলুদ ফুল, স্টিক ওর পাশে পাই, স্টিক মালা সব ওর পাশে।
এই স্টিকটা এটার মধ্যে নেবো।
ওই ওপরে নিয়ে এরপরে বেছে নিলে হয়ে যাবে। ওপরে
না না, রজনী দিয়ে না, মানে
গোলাপ, ওই সাইডে গোলাপের ইয়ে দেখো, পুরো ভাগে ভাগ, পুরো চারিদিকে তাও ভাগ ভাগ করা আছে এই ঠাকুরনগর মার্কেটটা। এখানে দাম অনেক কম।
বাংলাদেশে এখনো টাটকা ফুল পাওয়া যায় না, জানেন কি আপনি? এখান থেকে মাল যায় আমাদের ইন্ডিয়াতে, খালি গোলাপটাই পাওয়া যায়। কাজ করবেন, এই বাংলাদেশে বিয়ে হয় কি হয় সব প্লাস্টিকের ফুল দিয়ে।
কি গোলাপ কি করবা, নেবা?
এই দুটো নেবো।
হ্যাঁ বলে নেবা। কত নেয় দেখো দুটো
অরেঞ্জ কালার গোলাপ।
নাও, ভাল লাগছে দেখতে, ভাল লাগছে দেখতে।
হ্যাঁ, জেপসি দিয়ে মাথায়।
হবে না,
আমাদের একটা ছোট লাগবে, আমাদের ছোট লাগবে একটা। এটা
এটা দুটো নেবো 50 টাকা। না, 50 টাকা, 50 টাকা দেবো। মালাও নেওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে আমাদের মোটামুটি ফুল কেনা কমপ্লিট হয়ে গেছে। জিপসি ফুল নিয়ে গেছি সাজাবার জন্য, অ্যালান্ডুলা, হলুদ গাঁদা, রজনীগন্ধা মালা, আর তোমার হচ্ছে দু রকমের গাঁদা।
জারবেরা একটা জারবেরা
এখন বর্তমানে কত রকম ভ্যারাইটি পাওয়া যায় ফুলের?
10 টাকা।
10 টাকা।
তাহলে টোটাল কত টাকা ফুল কিনলে?
সকালবেলা আসছিলাম ফুল মার্কেটে, ফুল কেনা হয়ে গেছে। এখানে প্রচুর টাকা সস্তা হয়। যেই ফুল যে জারবেরা আমরা 50 টাকা করে পিস কিনি, এখানে সেটা 10 টাকা। আর অ্যালান্ডোলা নিল 10 পিসের দাম 30 টাকা, যেটা কিছুদিন আগে কিনেছিলাম 100 টাকা বান্ডিল, মানে 10 টাকা পিস, সেখানে তোমার 30 টাকা 10 পিস। মানে যেটা 100 টাকা দিয়ে কিনেছিলাম সেটাই আজকে 30 টাকা দিয়ে কিনলাম। প্রচুর টাকা সাশ্রয়। একটু কি কষ্ট করে একটু সকাল সকাল উঠে আসতে হবে, তাহলে প্রচুর টাকা সাশ্রয়। তো এখন আমাদের ফুল কেনা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। ফুল কেনা হয়ে গেছে, এখন আসছি পরোটা খেতে। গতবার এখান থেকে খেলাম না, এই গতবার তো এখান থেকে খেলাম। এখানে শাখা পরোটা, পরোটা খেতে গিয়ে একটা ট্রেন ছেড়ে দিলাম, পরোটা খাওয়ার জন্য একটা ট্রেন চলে গেল।
পটলগুলো তেলটা কম থাকে বলো,
কেমন খেতে? তেল ছাড়া পরোটা কিন্তু এটা।
তেল ছাড়া না, তেল আছে কিন্তু।
এখন বাড়ি যাবো, ট্রেনও ঢুকে গেছে, দেখো ট্রেন চলে আসছে। আমরা আসলামও ফাঁকা ট্রেনে, যাবো ফাঁকা ট্রেনে পুরো।
টোটালি ফাঁকা, যাতায়াত দুটোই। বন্ধুরা, আজকে যে ভিডিও ব্লগটা আমরা শুরু করেছিলাম রাতে, আর ব্লগটা রাতেই শেষ করব। তোমরা দেখেছিলে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের যে pujorbazar, Dashkarma বাজার, আর তোমার যে সকালবেলা গেলাম ঠাকুরনগর ফুল মার্কেটে ফুল নিয়ে আসতে। তো এখন সেই ফুল দিয়ে মালা গাঁথা হচ্ছে। আর আগামীকাল রয়েছে maghipurnima, তো তারই এখন প্রস্তুতি চলছে। তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করব, কেননা সম্পূর্ণ ব্লগটা একসাথে দেওয়া যাবে না, অনেকটা বড় হয়ে যাবে। তো ঠিক পরবর্তী ব্লগে কিন্তু আমাদের বাড়ির যে উৎসব সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো viralbangla। আর যা যা নতুন দেখছো প্লিজ আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো। তো টাটা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর আগামী ব্লগের জন্য অপেক্ষা করো।